বাজারে বাড়তে চলেছে ইলিশের যোগান। নামখানায় এলো ১০ টন ইলিশ। মরশুমের প্রথমে এক পরিমাণ ইলিশ নিয়ে ট্রলার ঢুকল নামখানা মৎস্য বন্দরে। এতদিন ইলিশের অনুকূল পরিস্থিতি ছিল না, ফলে সেভাবে ইলিশ উঠছিল না। অবশেষে সুখবর, মৎস্যজীবীদের জালে ধরা পড়ল বিপুল পরিমাণ ইলিশ। আগামী কয়েকদিন আরও ইলিশ মিলতে পারে বলে আশা। ফলে বাজারে ইলিশের চাহিদা অনেকটাই মিটতে চলেছে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।